শনিবার ভারতের নতুন সরকারের শপথ গ্রহণ প্রধানমন্ত্রী হিসেবে আবারও দেখা যাবে বিজেপির নরেন্দ্র মোদীকে এরই মধ্যে শুরু হয়েছে প্রস্তুতি তবে ইন্ডিয়া জোটের শরিকদের দর কষা চাপে রয়েছে গেরুয়া শিবির ভারতীয় গণমাধ্যমগুলো বলছে বুধবার দিল্লিতে শরিকদের সঙ্গে বৈঠক করেছে বিজেপির শীর্ষ নেতারা এই বৈঠকেই শরিকরা মোদী অমিত শাহর কাছে নিজেদের দাবি দেওয়া পেশ করেছে সরকারকে সমর্থনের বিনিময়ে একগুচ্ছ দাবি করেছে এনডিএ জোটের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুই শরিক বিহারের নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড ও অন্ধ্রপ্রদেশের দেশম পার্টির চন্দ্রবাবু নাইডু এনডিডি বলছে ভোটের আগে নীতিশের সঙ্গে বিজেপির যে সমঝোতা হয়েছিল তাতে এনডিএ ক্ষমতায় এলে নীতিশকে তিনটি পূর্ণমন্ত্রী পদ দেওয়ার আশ্বাস দেওয়া হয় তবে নির্বাচনের পর সংখ্যাগরিষ্ঠতার অভাবে হাসফাঁস করা বিজেপির কাছে চারটি পূর্ণমন্ত্রী পদ চেয়েছেন নীতিশ যার মধ্যে রয়েছে রেল গ্রাম পানি পানিসম্পদের মতো মন্ত্রণালয় একই সঙ্গে রাজ্যের জন্য বিশেষ আর্থিক প্যাকেজের দাবি করেছেন নীতিশ নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার অন্যদিকে চন্দ্রবাবু নাইডু তিনটি পূর্ণমন্ত্রী ও দুটি প্রতিমন্ত্রীর পদ চেয়ে তদবির করেছেন নীতিশের মতোই পানিসম্পদ ও উন্নয়ন মন্ত্রণালয়ে নিজদের এমপিতে দেখতে চাইছেন তিনি শুধু তাই নয় স্পিকার পদও দাবি করেছেন চন্দ্রবাবু এছাড়া অন্ধ্রপ্রদেশের সব দিনা পরিষদে আর্থিক প্যাকেজের দাবিও জানিয়েছেন নাইডু বড় এই দুই দল বাদেও ছোট দলের মধ্যে বিহারের চিরাগ পাশওয়ানের দল একটি পূর্ণ ও একটি প্রতিমন্ত্রী পদ দাবি করেছে ওই রাজ্যে একটি আসন পেয়েছে জিতুন রাম মাজির হাম তাদেরও দাবি একটি পূর্ণমন্ত্রীর পদ মহারাষ্ট্রে সাতটি আসন পেয়েছে একনাথ শিন্ডের শিবসেনা তারাও একজন পূর্ণ একজন প্রতিমন্ত্রীর দাবি জানিয়েছে এছাড়াও মন্ত্রিত্ব পেতে মুখে রয়েছে উত্তরপ্রদেশের আর এল ডি আপনাদল জেডিএস গত দুই মেয়াদে বিজেপিকে এমন পরিস্থিতির মুখোমুখি হতে হয়নি পরিস্থিতির ফেরে এখন ছোট দলের দাবি মানা ছাড়া রাস্তা নেই বিজেপির কারণ দাবি মানা না হলে সরকারের সংখ্যাগরিষ্ঠতা হারানোর ভয় রয়েছে সময় সংবাদ রানা